আদেশটার বিরুদ্ধে বেক্সিমকো বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস ফার্মাসিউটিক্যালস কোম্পানি কোম্পানি রিপিট করছি অনলি আপিল করেছে অন্যান্য কোম্পানি করেন এই গ্রুপের তো সেই আপিল আজকে শুনানির পরে অ্যাফিলেট অনারেবল অ্যাফিলেট ডিভিশন দুই সপ্তাহের জন্য হাইকোর্টের আদেশটা স্থগিত করে এবং একই সাথে হাইকোর্টের একটা বেঞ্চ রিপ্রেজেন্টেড বাই মিস্টার মিসেস জাস্টিস মাহবুব ওই কোর্টে দুই সপ্তাহের মধ্যে নিষ্পত্তি করার জন্য ডাইরেকশন দিয়ে পাঠিয়ে দেয় তো এর ফলে আদেশের ফলে যা হইল সেটা হচ্ছে বেক্সিনকো ফার্মাসিউটিক্যালস কোম্পানির কানেকশানে শুধুমাত্র এস্টেটা কার্যকর হচ্ছে এখন বাট গ্রুপের অন্যান্য কোম্পানির বিরুদ্ধে হাইকোর্টের আদেশ যা ছিল এখনও তাই আছে আর রিসিভারের পয়েন্টে আমি বলছি যে সাত তারিখে এই মাসের বাংলাদেশ ব্যাংক হাইকোর্টের নির্দেশনা অনুসারে একজন ইডিকে ভ্যাকসিন